আজ আমরা একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারে সাম্যবাদী কবিতাটি থেকে কিছু মাল্টিপল চয়েস বা MCQ প্রশ্ন নিয়ে আলোচনা করছি, যা তোমাদের পরীক্ষার জন্য অতি গুরুত্বপূর্ণ। তাই তোমরা মনোযোগ সহকারে আলোচনাটি দেখো। তো বন্ধুরা, আলোচনাটি শুরু করা যাক। সাম্যবাদী কবিতাটি লিখেছেন কে? উত্তর হবে কাজী নজরুল ইসলাম। পরের প্রশ্ন দেখি।
পরের প্রশ্নটি দেখো, সাম্যবাদী কবিতাটি প্রথম প্রকাশিত হয় কোন পত্রিকায়? উত্তর হবে নাঙ্গল পত্রিকায় সাম্যবাদী কবিতাটি প্রথম প্রকাশিত হয়। পরের প্রশ্ন দেখো, সাম্যবাদী কবিতাটি প্রথম কবে প্রকাশিত হয়? সাম্যবাদী কবিতাটি প্রথম উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে পঁচিশে ডিসেম্বর প্রকাশিত হয়। পরের প্রশ্নটি দেখো, সাম্যবাদী কবিতাটি পরে কোন কাব্যগ্রন্থে সংকলিত হয়েছিল? উত্তর হবে সাম্যবাদী কবিতাটি সর্বহারা কাব্যগ্রন্থে সংকলিত হয়েছিল। পরের প্রশ্ন দেখো, সর্বহারা কাব্যগ্রন্থটি প্রকাশিত হয় কত সালে, কি মাসে? উত্তর হবে উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দের অক্টোবর মাসে সর্বহারা কাব্যগ্রন্থটি প্রথম প্রকাশিত হয়। পরের প্রশ্ন দেখো, নজরুল ইসলামের প্রথম প্রকাশিত রচনাটি হলো কোনটি? উত্তর হবে বাউন্ডুলের আত্মকাহিনী নজরুল ইসলামের প্রথম প্রকাশিত রচনা। পরের প্রশ্ন চলে যাই, দেখো নজরুল ইসলামের উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ কোনটি? উত্তর হবে দোলনচাপা ও ঝিঙে ফুল, এই দুটোই কিন্তু উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ। এখানে উত্তর রয়েছে ক আর খ দুটোই, অর্থাৎ ক অপশন আছে দোলনচাপা এবং ঝিঙে ফুল। নজরুলের এই দুটো কাব্যগ্রন্থ খুবই উল্লেখযোগ্য বলে আমরা জানি। পরের প্রশ্নটি দেখো, নজরুল ইসলামের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ কোনটি? আমরা জানি নজরুল ইসলামের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ হলো অগ্নিবীণা। বাংলা সাহিত্যে নজরুল ইসলাম প্রথম অগ্নিবীণা হাতে প্রবেশ করেছিলেন। পরের প্রশ্নটি দেখো, নজরুল ইসলামের প্রথম প্রকাশিত নাটকের নাম কি? নজরুল ইসলামের প্রথম প্রকাশিত নাটকটি হলো ঝিলিমিলি। ঝিলিমিলি নাটকটির হাত ধরে নজরুল ইসলাম প্রথম বাংলা নাট্যজগতে প্রবেশ করেন। পরের প্রশ্নটি দেখো, নজরুল ইসলামের যে কাব্যগ্রন্থে মূলত ছোটদের কবিতা প্রকাশিত হয় তার নাম কি? নজরুল ইসলামের মূলত ঝিঙেফুল কাব্যগ্রন্থে তিনি ছোটদের জন্য কবিতা প্রকাশ করেন। পরের প্রশ্ন দেখো, জরথুষ্ট্রপন্থী যে জাতির কথা নজরুল ইসলামের এই সাম্যবাদী কবিতায় পাই তা হলো পার্সি। পার্সি জাতির কথা আমরা এই সাম্যবাদী কবিতাটাই পাই।
পরের প্রশ্ন দেখো, চীনের যে ধর্মগুরুর কথা আমরা সাম্যবাদী কবিতায় পাই তিনি কে? উত্তর হবে এখানে কনফুসিয়াস। কনফুসিয়াসের কথা আমরা সাম্যবাদী কবিতার মধ্যে পাই। পরের প্রশ্নটা দেখো, জরথুষ্ট্র প্রণীত পার্সিকদের ধর্মগ্রন্থ কোনটি? উত্তর হবে এখানে জেন্দ আবেস্তা। জরথুষ্ট্র প্রণীত পার্সিকদের প্রধান মূল ধর্মগ্রন্থ হচ্ছে জেন্দ আবেস্তা। পরের প্রশ্নটি দেখো, শিখদের সুবৃহৎ ধর্মগ্রন্থের নাম কি? উত্তর হবে এখানে গ্রন্থ সাহেব। পরের প্রশ্নটি দেখো, সব শাস্ত্রের জ্ঞানের কথা খোঁজ যেখানে পাওয়া যাবে বলে সাম্যবাদী কবিতায় কবি জানিয়েছেন, এখানে উত্তর হবে নিজের প্রাণে। নিজের প্রাণে সব শাস্ত্রের খোঁজ পাওয়া যায় বলে সাম্যবাদী কবিতার মধ্যে নজরুল ইসলাম জানিয়েছেন। পরের প্রশ্নটি দেখো, মানুষ দেবতা বা ঠাকুরকে যেখানে খোঁজে বলে সাম্যবাদী কবিতায় কবি জানিয়েছেন সেটি হলো মৃত পুঁথি কঙ্কালে। উত্তর হয়ে যাবে এখানে মৃত পুঁথি কঙ্কালে। দেখো এখানে মৃত পুঁথি কঙ্কাল বলতে কি বোঝায়? মৃত পুঁথি কঙ্কাল বলতে এখানে কবি বুঝিয়েছেন যে পুরনো দিনের ধ্যান ধারণা, অর্থাৎ পুরনো ধ্যান ধারণাকে মৃত পুঁথি কঙ্কালের সঙ্গে কবি তুলনা করেছেন। পরের প্রশ্নটি দেখো, বিভিন্ন যুগে যে মহাপুরুষ অবতীর্ণ হন তাদেরকে কি বলা হয়? বিভিন্ন যুগে যে মহাপুরুষরা অবতীর্ণ হন তাদেরকে যুগাবতার, যুগাবতার বলা হয়। পরের প্রশ্ন দেখো, সাম্যবাদী কবিতা অনুযায়ী সত্যের পরিচয় পেয়েছেন কোথায়? ঈশা মুসাতে। পরের প্রশ্ন, সাম্যবাদী কবিতা অনুযায়ী মহাগীতা কে গাইছেন? সাম্যবাদী কবিতা অনুযায়ী মহাগীতা কে গাইছেন? এখানে উত্তর হবে বাঁশির কিশোর গাইছেন মহাগীতা। পরের প্রশ্ন উত্তর চলে যাই। পরের প্রশ্নটি দেখো, সাম্যবাদী কবিতা অনুযায়ী বাঁশির কিশোর মহাগীতা গাইছেন কোথায় বসে? এখানে বাঁশির কিশোর মহাগীতা গাইছেন অপশন এ, অর্থাৎ রণভূমিতে বসে। রণভূমি মানে যুদ্ধের ভূমি, যুদ্ধের ভূমিতে বসে বাঁশির কিশোর মহাগীতা গাইছেন। সাম্যবাদী কবিতা অনুসারে মাঠে বসে খোদার মিতা, এই খোদার মিতাটি হলো নবীরা, নবীদেরকে তিনি খোদার মিতা বলেছেন। তো বন্ধুরা, আজকে আলোচনা এই পর্যন্তই। পরবর্তী আলোচনাগুলি পাওয়ার জন্য অবশ্যই তোমরা চ্যানেলটিকে ফলো করো, আর ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।